আমার মতন কেউ এরকম নাই, বুঝলেন?
শুনেন, আমার আমার কথাটা একটু বুঝেন আপনি। এই যে
এই যে এই মাত্র আইছি ভিক্ষা করে, এই মাত্র আইছি ভিক্ষা করে, বিশ্বাস বিশ্বাস করবেন?
আচ্ছা ঠিক আছে, বিষয়টা আমি বিষয়টা আমি দেখতেছি কি করা যায়, বুঝছেন?
বুঝলেন?
আমি ওই যে এখানকার যে দায়িত্ব আছে,
আমি ম্যাগি বিজি, ম্যাগি বিজি রোজ উগাই।
বেড়া কি কয় হেডা ভাই, আমার লাইফটা একটু বন্ধ করেন,
আমার লোক আছে, আমার কথাটা বুঝেন, আমার কথাটা বুঝেন, আমার লোক আছে, হ্যাঁ, ওই যে উনি চিনে, ওনার সাথে কথা বললা, ঠিক আছে, ওনার সাথে
একটু বন্ধ করেন।
কি
দেখা করেন, ঠিক আছে, তারপর বাকিটা আমি দেখতেছি কি করা যায়। হ্যাঁ, ওকে, আমরা ডাইরেক্ট সরাসরি যাই। আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo By K M Shakil. আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর আহ শেখেরহাট এনায়েতনগর মনে হয় না, এটা এনায়েতনগর। তো এই জায়গায় দেখতেই পারতেছেন আমরা একটা কলোনি ধরতে গেলে এটাতে অনেকে মানুষের বাসা ভাড়া থাকে, নাকি সরকারি ভাবে দিচ্ছে?
সরকারি
ও সরি, সরকারি ভাবে ওনাদেরকে থাকতে দিচ্ছে। অনেক অনেকের এই জায়গায় স্বামী নাই, স্থানও নাই। তো আমি এখানে কয়েকদিন আগে একটা ভিডিও করছিলাম, আপনারা দেখেছিলেন। তো এই যে অসহায় একজন মা, তার এই একটা আদরের কলিজার টুকরা সন্তান ছিল, ওনাকে মানে একটা জায়গায় বিয়ে দিয়েছিল, মানে বিয়ে করাইছিল। ওই বোর আগের একটা প্রেমিকা ছিল, ওই প্রেমিকা ওনার ছেলেকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এই সোশ্যাল মিডিয়াতে আপনারা এই দৃশ্যটা দেখেছিলেন। তো এই যে একটা মাত্র ওনার মেয়ে, এই যে দেখতে পারতেছেন, তোমার নাম কি জানো? সাদিয়া। এই সাদিয়ার বাবা বর্তমানে দুনিয়াতে নাই, বর্তমানে এই যে ওর মাও থেকেও বর্তমানে নাই। ওর মা এই যে ওর বাবাকে হত্যা করার পরে ওর মাও বর্তমানে জেল হাজতে। তোমার মা জেলে না? হ্যাঁ, জেল হাজতে, জেল হাজতে তো না, জেল হাজতে। তো এখন এই যে ও দাদিকে আমরা বলছিলাম, এই যে আপনার তো স্বামী নেই, আপনার তো আত্মীয় স্বজন অনেকে নাই, দেখতে পারতেছে আপনি মানুষের বাসায় কাজ করে করে আপনার সংসার চালান, তো এখন আপনাকে কি করে দিলে আপনার সমস্যাটা সমাধান হবে? তো উনি আমাকে বলল ওনার নাতনিকে নাকি উনি সেলাইয়ের কাজ শিখাইতেছে। আমি ওনাকে কয়েকটা প্রস্তাব দিছিলাম, আমি বলছিলাম যে আমার বাসায় আপনার মেয়েকে দিয়ে দেন, আপনার এই নাতনিকে আমি আমার আমার বোনের মতো আমি ছোট থেকে বড় করব, পড়াশোনার খরচ যা লাগে আমি সম্পূর্ণ বহন করব। উনি ওনার নাতনিকে দিতে চাচ্ছে না, কাউকে দত্তক দিতে চাচ্ছে না। তবে আমার কাছে একটা ভাই আমাকে ফোন দিয়েছিলেন, তবে এই যে ওনার নানুর হয়তো আত্মীয় হবে, উনি বলছিল যে উনি ওনার দায়িত্ব নিতে চাইছিল, বাট এখন আমি ওনাদের সাথে কি বলছিলাম, উনি আমাকে কি বলতেছে এটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। বা ওই যে ভাই আমাকে ফোন দিয়েছেন, আশা করি আপনি আমার প্রত্যেকটা ভিডিও দেখেন, আশা করি আপনি এই ভিডিওটা পুরোটা দেখলে আপনার বিস্তারিত সব তথ্য জানতে পারবেন। এই যে আপনার নাতনিকে তো আপনি এখন বর্তমানে চালাইতেছেন নাকি?
জি
হ্যাঁ, মানুষের কাছ থেকে হাত পাইতে পাইতে আপনি আপনার এই যে চালাই যাচ্ছেন নাকি?
আপনি চালাইতে আছে
এখন এই যে ওর নানুর বাড়ির মানুষ নাকি ওর নিয়ে যেতেছে, এখন আপনি কি বলেন?
না, আমি দিতাম না, ওর বাপে কইয়া গেছে মরণের আগে দিয়া যান, আরে যেন হিয়ানো নানার বাইত না দে।
হ্যাঁ, আচ্ছা, মানে ওর বাবা মারা যাওয়ার আগে মেডিকেলের বেডে থাকাকালীন ওনাকে বলে গেছে এই মেয়েকে ওনার কাছে যাতে রাখে, ওনার নানুর বাসায় যাতে না দেওয়া হয়, তার জন্যই কিন্তু উনি ওনার নানুর বাড়িতে দেয় নাই।
হ্যাঁ, এটা বল।
ওনারা আমার কাছে একটা আবদার করছিল সেলাই মেশিনটা দেওয়ার জন্য, আমরা আলহামদুলিল্লাহ ওনাকে একটা সেলাই মেশিন দিয়েছি। এই আজকের এই সেলাই মেশিনটা স্পন্সর করছে আমার একজন প্রিয় ভাই, প্রবাস থাকে, অ্যাকচুয়ালি উনি কোন দেশে থাকে এটা সঠিক জানি না, তবে ওনার নাম হলো কি নাম, সৈয়দ আলম, সৈয়দ আলম জাফর, জাফর ভাইয়ের স্পন্সরে আমরা আজকে এই ভালো মানের সিঙ্গার সেলাই মেশিনটা আমরা ওনাকে উপহার দেই।
সৈয়দ সৈয়দ আলম।
সেলাই মেশিনটা আপনারা বুঝে পাইছেন?
জি।
ঠিক না? ঠিক আছে, সুন্দরভাবে চালাবেন। এখানে দুই বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আছে। কোনো সমস্যা হইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ফ্রিতে ঠিক করে এনে দিব, ঠিক আছে? যাই হোক, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা দেখেছেন, অনেকে আশ্বাস দিয়েছিলেন তাদের জন্য কিছু একটা করবেন, তো আলহামদুলিল্লাহ আপনারা করার আগে আমরা একটা ব্যবস্থা করে দিয়েছি। যে ভাই আজকে সেলাই মেশিনটা দিয়েছে, আপনারা সবাই দোয়া করবেন। এখানে উপস্থিত আছে আমাদের চাঁদপুরের গর্ব নবিতা রাব্বি, তো উনিও আলহামদুলিল্লাহ মানবিক কাজ করে, আমরা যা সোশ্যাল মিডিয়াতে দেখেছি। তো ভাই আপনার অনুভূতি কি যদি একটু বলতেন?
যাক, অনুভূতি তো আলহামদুলিল্লাহ, কিন্তু মানে এই যে যে ছোট বাচ্চাটা, ঠিক আছে আর কি, মানে আর কি এই বাচ্চাটার ভবিষ্যৎ তো আমরা ওরকম ভাবে করে দিতে পারতাছি না, কিন্তু আমরা হচ্ছে একটা উসিলা, তো আর কি আমাদেরকে কিছু ভাই সাহায্য করার কারণেই কিন্তু আমরা এত দূর করতে পারছি। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো ওর জন্য আরো কিছু করার, কিন্তু আপাতত যতটুকু আমরা পারছি আমরা ততটুকুই চেষ্টা করছি। তো বাবা দোয়া করি সবসময় আরো বড় হও। আর ইয়া এটা কি হয় দাদু, তো দাদুর জন্য সবসময় দোয়া করবা, আর দাদু যা করতেছে তোমার জন্য এটা আজীবন মনে রাখবা, ঠিক আছে?
দাদু
আচ্ছা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাই হোক, পাশে আছে আমার আমাদের Manobik Shopner Alo সদস্য মোহাম্মদ ইমতিয়াজ, ওর ফেসবুক পেজও আছে, আপনারা হয়তো দেখেছেন।
কান্দে না বাবার কথা কইলে কান্দে।
আমি আমি আমার ফেসবুক পেজে আমি শেয়ারও করেছি। দোয়া করবেন ওর জন্য, ও মানবিক কাজ করতেছে, নতুন কার্যক্রম হাতে নিয়েছে, ওর জন্য দোয়া করবেন আমরা যাতে সবসময় অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারি। তো আপনারা তো সেলাই মেশিনটা বুঝে পাইছেন?
জি।
আচ্ছা, আমি আবারও বলছি, আজকের এই সেলাই মেশিনটা স্পন্সর করছে আমার প্রিয় ভাই সৈয়দ আলম জাফর ভাই। জাফর ভাইয়ের স্পন্সরে আজকে আমরা সেলাই মেশিনটা ওনাকে উপহার দিয়েছি। তো এই যে আপনাদেরকে যে সেলাই মেশিনটা দিয়েছে, হ্যাঁ, আপনাদের থেকে কোনো টাকা টুকু আমরা নিই না নাকি?
জি না, না।
হ্যাঁ, যাই হোক, যে ভাইটা দিয়েছে ওই ভাইয়ের জন্য দোয়া করবেন, ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।